আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বন্ধুরা, আমার আজকের আলোচ্য বিষয় হলো কোরবানি কি ও কেন, এবং কুরবানি না করলে কোনো ওয়াঈদ, কোনো ধমকি আছে কি না, এই বিষয়ের উপরে আজকে আপনাদেরকে আলোচনা করে শোনাবো ইনশাআল্লাহ। তো এই প্রশ্নটাই আল্লাহর নবী সাহাবী অর্থাৎ সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রসুল আল্লাহ, কোরবানি কি? তো নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, কি জবাব দিলেন? সুন্নাত আবিকুম ইব্রাহিম। আল্লাহ নবী বললেন, যেটা তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। আমাদেরকে মনে রাখতে হবে, সুন্নত কথাটি কয়েকটি অর্থ ব্যবহৃত হয় বা দুটি অর্থে ব্যবহৃত হয়। এক নম্বর, যে এটা হচ্ছে তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। এর অর্থ হচ্ছে এটাই যে সুন্নত মানে হচ্ছে আদর্শ। সুন্নত মানে আদর্শ, অর্থাৎ এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ। দ্বিতীয় নম্বর সুন্নতের অর্থ হচ্ছে যে শরিয়াতের বিধানের একটি স্তরের নাম সুন্নত। যেমন জোহরের ফরজ নামাজের আগে চার রাকাত এবং পরে দু রাকাত, এটা কি সুন্নত। এবং জোহরের নামাজ চার রাকাত ফরজ এবং বিতের নামাজ হচ্ছে ওয়াজিব। তার মানে এর দ্বারাতে বোঝা গেল যে শরীয়তের একটা স্তরের নাম হচ্ছে ফরজ, শরীয়তের একটা স্তরের নাম হচ্ছে ওয়াজিব, শরীয়তের একটা স্তরের নাম হচ্ছে মুস্তাহাব, শরীয়তের একটা স্তরের নাম হচ্ছে সুন্নত, শরীয়তের একটা স্তরের নাম হচ্ছে মুস্তাহাসান। তো কেউ যদি মনে করে যে আমি কেবলমাত্র ফরজ বিধানগুলো মানব, সুন্নত ছেড়ে দেবো, তাহলে কেউ পাগলেও কি বলবে যে এই নামাজটা হয়েছে? কোনো পাগলে বলবে? যেমন উদাহরণস্বরূপ কেউ ঘর বানাচ্ছে, অর্থাৎ চারটা পাঁচটা ছটা পিলার তুলে ছাদ দিয়েছে, ছাদ, কিন্তু বাউন্ডারি করেনি।
তাহলে এটা কেমন ঘর বলবে? দ্বিতীয় নম্বর হচ্ছে যে আমরা সকলেই জানি যে গরুর গোস্ত খুব স্বাদের। কেউ যদি শুধু গরুর গোস্ত সেদ্ধ করে তাহলে স্বাদ পাবে না, কারণ ওতে তো আদা, রসুন, পেঁয়াজ, হলুদ, লঙ্কা এই সমস্ত জিনিসগুলোকে অ্যাড করতে হবে, মেশাতে হবে, তবেই তার মধ্যে স্বাদ আসবে। কেউ যদি মনে করে যে আমি গরুর গোস্ত না দিয়ে কেবলমাত্র আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা এইগুলো দিয়ে দেবো, তাহলে কি স্বাদ আসবে? আসবে না। তো নামাজের মধ্যে তাকবীরে তাহরিমা বলা হচ্ছে ফার্জ। কেউ যদি মনে করে আমি এই ফার্জটা করব এবং হাত উঠাবো না, হাত উঠানো সুন্নত। কেউ যদি মনে করে যে আমি সানা পড়বো না, সানা পড়া সুন্নত। কেউ যদি মনে করে যে আমি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বো না, কারণ এইগুলো হচ্ছে সুন্নত, কেবলমাত্র আলহামদুলিল্লাহ পড়া ওয়াজিব, এটা পড়ব। তারপরে একটা সূরা মিলানো ওয়াজিব, এটা পড়ব। রুকুতে যাওয়া আল্লাহু আকবার বলা সুন্নত, আল্লাহু আকবার বলবো না, রুকুতে যাব। রুকু থেকে উঠবো, সামি আল্লাহ হুলিমান হামিদা বলবো না, কারণ সুন্নত। তারপরে সেজদায় যাব, আল্লাহু আকবার বলে যাব না, এমনি ডাইরেক্ট সেজদায় চলে যাব। তাহলে কি কোনো পাগলে ওইটা নামাজ বলবে? বলবে না। কারণ তাকবীরে তাহরিমা বলে হাত উঠানো দিয়ে তাকে তার নামাজটাকে পরিপূর্ণ করতে হবে, সাজাতে হবে, এবং হাত বাঁধা দিয়ে তাকে কেরাতে মানে হাত বাঁধা দিয়ে তাকে কেরাত শুরু করতে হবে। তবেই তো তবেই তো বলবে যে এটা নামাজ, পূর্ণাঙ্গ নামাজ। তো বন্ধু আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেন এই কথাটি বললেন যে এটি হচ্ছে তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত? তবে কি এটি আমাদের নবীর সুন্নত নয়? কারণ এই দিকটা খেয়াল করলে বুঝতে পারবো যে আমার বাবা একজন মাওলানা ছিলেন এবং আমার দাদা একজন বুজুর্গ ছিল। তো আমার দাদা এমন একটা কথা বলেছিলেন, সেই কথাটা বহুত মানে অর্থবাহক বা বহুত গুরুত্বপূর্ণ। তো আমার উচিত কি যে ওই কথাটা যে বলা যে আমার দাদা এই কথা বলেছিলেন, না ওই কথাটা আমি আমি বলে চালিয়ে দিয়া এর গুরুত্ব বেশি হবে, না দাদা বলেছেন বললে গুরুত্বটা বেশি হবে। তাই নবী আমার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি এটা বললেন যে এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, তার মানে এটি হচ্ছে আমারও সুন্নত, মানে ওটা আমার দাদার কথা, তার মানে কি এটা কি আমার কথা না, এটা আমারও কথা। তা আল্লাহ নবী বললেন যে এটি ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, মানে ভেবে দেখো এটা আমারও সুন্নত।
আর এইটি হচ্ছে আমাদের শরিয়াতের স্তরের মধ্যে এটি হচ্ছে ওয়াজিব, শরিয়াতের স্তরের মধ্যে এটি হচ্ছে ওয়াজিব। আর নবীর আদর্শের ভেতরে, নবীর সুন্নতের ভেতরে, নবীর আদর্শের ভেতরে ফরজ নেই, ওয়াজিব নেই, মুস্তাহাব মুস্তাহাসান সুন্নত নেই, ওগুলো সবই কিন্তু ফরজ ধরা হবে না, ওগুলো সবই সুন্নত ধরা হবে, নবীর আদর্শই ধরা হবে। কেন নবীর আদর্শের দিক দিয়ে ফরজটাও সুন্নত, ওয়াজিবটাও সুন্নত, মুস্তাহাব মুস্তাহাসানটাও সুন্নত। এবং কুরবানি আমি আপনি কেন করব, উদ্দেশ্যটা কি? কুরবানির উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাকের রেজামন্দি, আল্লাহ পাকের রাজি, আল্লাহ পাকের খুশি। কারণ আল্লাহ পাক বললেন, কি বলেন যে লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, যে তোমাদের গোশত আমার কাছে পৌঁছায় না, ওয়ালা দিমাউহা তোমাদের রক্ত আমার কাছে পৌঁছায় না, কেবলমাত্র তোমাদের অন্তরটা পৌঁছায়, তোমাদের তাকওয়াটা পৌঁছায়, তোমাদের অন্তরে তোমাদের দিলে কি আছে। আমার কাছে এটা পৌঁছায় না যে কে কি পরিমাণ ছুরি দিয়ে গরু জবাই করেছে, কার গরু গরুর গলা কেটে রক্ত ভেসে গেছে, আমার কাছে এটা পৌঁছায় না, আমার কাছে পৌঁছায় তোমাদের অন্তরটা। তার মানে আল্লাহ তাআলা এর দ্বারাতে এটাই বুঝাতে চাইলেন যে কি আমার কাছে তোমাদের নামাজের রুকু পৌঁছায় না, তোমাদের নামাজের সেজদা পৌঁছায় না, তোমাদের নামাজের কিয়াম পৌঁছায় না, আমার কাছে তোমাদের পৌঁছায় তো কি পৌঁছায় তোমাদের দিলটা। আল্লাহ পাক এটাই বুঝাতে চাইলেন যে তোমাদের হজের এহরাম বাঁধা আমার কাছে পৌঁছায় না, তোমাদের মাথার চুল ফেলে দিয়ে আমার কাছে পৌঁছায় না, আমার কাছে পৌঁছায় তোমাদের অন্তরটা, তোমাদের অন্তরে কি রয়েছে। আর একটা বিষয় বলেছিলাম, সেটা হচ্ছে কি যে কুরবানি না করলে কোনো ওয়াঈদ, কোনো ধমকি আছে কিনা। ইবনে মাজাহ শরীফের তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যে যদি কারো সামর্থ্য থাকে এবং সামর্থ্য থাকার পরেও সে কুরবানি না করে, সে যেন আমার ঈদগাহের ধারে পাশে না আসে। তাহলে কত বড় একটা কথা আল্লাহ নবী বলেছেন। তো ভাই আমাকে আপনাকে বুঝতে হবে, বোঝা লাগবে। তো যাই হোক, আশা করছি আমি আপনি সকলেই বুঝতে পেরেছি। এই বলে আমার বক্তব্য ইতি করলাম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।